সেদিন আমি হাসিনার সঙ্গে, বোনের সঙ্গেও কথা বলেছি। নাসরিনের মৃত্যুতে যারা শোক জানিয়েছেন, প্রেসিডেন্ট জানিয়েছেন, খালেদা জিয়া জানিয়েছেন, শেখ হাসিনার সাথে আমি দশ মাস কথা বলি নাই, দশ মাস কথা বলি নাই। শেখ হাসিনা কতবার ডান্নুর চুল বেঁধে দিয়েছে, ডান্নু শেখ হাসিনার চুল বেঁধে দিয়েছে। এই যে আমার বড় ছেলে দীপ, ওকে না হলে এক বছর একটানা খাওয়াইছে, গোসল করাইছে, ঘুম পাড়াইছে। আর আমার স্ত্রী আমার জন্যে সারা দেশে ঘুরে বেড়াইছে। সেদিন আমি হাসিনার সঙ্গে, বোনের সঙ্গেও কথা বলেছি। আমি যেটা বলছিলাম যে আমার বড় দুটা ভাই বোন মারা গিয়েছিল, আমার ছোট বোনগুলো সব সন্তানের মতো, অত ভালো বোন হয় না, ঝগড়া করে, ঝাঁটি করে, অনেক কিছু করে, আমরাও করেছি। কিন্তু মা যতদিন ছিলেন, যত ঝগড়াই করি আমরা সব সেখানে এক রসুনের কোয়া হয়ে থাকতাম। আমার ডান্নু যতদিন ছিল, আজাদ মুরাদ ঝগড়া করে, রহিমা শ্বশুর ঝগড়া করে, কিন্তু ভাবির কাছে সব ছুটে যায়। জানি না সেই রসুনের কোয়া ছিঁড়ে গেল কিনা, ভেঙে গেল কিনা। তো সেই জন্য বলছি, কালকে সালাম পিন্টু এসেছিল, তার আগের দিন পিন্টুর ভাই টিটু এসেছিল, টিটু না টুকু, বিএনপির বহু মানুষ, আওয়ামী লীগের শত শত মানুষ শুভকামনা জানিয়েছে, দুঃখ প্রকাশ করেছে। আমি সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এই শোকের মধ্যে তাদের সমবেদনা, আমি তাদেরকে দোয়া করি আল্লাহ যেন তাদের সুস্থ রাখেন। ভারতীয় অনেকগুলো নেতা আমাকে ফোন করেছেন, বলেছেন, সেখানে ছোট মানুষ যেমন আছে, অনেক বড় মানুষও আছে। আমি তাদেরকেও বলেছি যে আপনাদের এই শুভ কামনা আমার জীবনে, আমার পরিবারের জীবনে, আমার এই দুঃখের সময় একটা আশীর্বাদ হয়ে থাকবে। সব সময় মনে হয়েছে আমার ভাই, আমার বাবা, আজও মনে হয়। রাজনীতিতে অনেক উথাল পাতাল গেছে, তিনি আমাকে যখন যা করেছেন, যা শাসন করেছেন, আমার জন্য আল্লাহর আশীর্বাদ হয়েছে, দোয়া হয়েছে।
দান্নুকে এখানে রেখে গেলাম, আমি যেদিন পারি চলে আসব। বাবার পায়ের কাছে থাকতে পারলে সেটাই হবে আমার জন্যে সার্থকতা। দান্নুকে আমি সম্মান দিতে পারি নাই, দান্নুকে আমার মানুষেরা সম্মান দেয় নাই, দিতে পারে নাই। সারা দুনিয়ার খবর বলতে পারবো না, কোনো প্রবাসী স্বামীকে তার স্ত্রী এভাবে দেশে ফিরিয়ে আনে, একমাত্র নজির নাসরিন সিদ্দিকী। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হয়েছিলেন, কাদের সিদ্দিকী সত্য প্রত্যাবর্তন পরিষদের মিটিংয়ে আব্দুল হামিদ ও সাধারণ বক্তা হিসেবে অনেকবার হাজির হয়েছেন। জিল্লুর রহমান রাষ্ট্রপতি হয়েছিলেন, সে জিল্লুর রহমানও কাদের সিদ্দিকী স্বদেশ প্রত্যাবর্তন পরিষদ, যেটার আহ্বায়িকা ছিলেন নাসরিন, সেখানে অনেকবার শরিক হয়েছে।